জোরে বলেন আপনকে। আপনারা ভয় পান, আওয়াজ করে বলেন আমাদের আপনকে। ভরসা করব কার উপর? তাওয়াক্কুল করব কার উপর? সমস্ত ক্ষমতার মালিককে, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, মউতের মালিককে। সমস্ত কিছুর মালিক যদি আল্লাহ হয় তাহলে একজনকেই ভয় করতে হবে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া আর কাউকে আমরা ভয় পাই না, যারা বলেন ঠিক কিনা? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ভয় করবে একমাত্র আল্লাহকে, আর কাউকে না। জোরে বলেন ভয় করব কাকে? যদি বলে হুজুর ছোট্ট মানুষ এত বড় কথা কোথা থেকে আসে? আমি বলবো আমাদের কামানের জোর নাই, আমাদের অস্ত্রের জোর নাই, আমাদের দলের জোর নাই, আমাদের ইমানের জোর আছে। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম কামান দিয়ে আসে নাই, ইসলাম ক্ষমতা দিয়ে আসে নাই, ইসলাম দল ভারী করে আসে নাই, ইসলাম ইমানের বলে বলিয়ানে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ইসলাম আমাদের কাছে এসেছে। জোরে বলেন ঠিক কিনা? তাইলে দল ভারী হলে আমরা ভয় পাই না, অস্ত্র থাকলে আমরা ভয় পাই না। আমাদের মধ্যে যে অস্ত্র আছে, এত বড় অস্ত্র পৃথিবীর জমিনে আর কারোর কাছে নাই। আমাদের কাছে আছে ইমানি অস্ত্র। কি অস্ত্র? ইমানি অস্ত্র। আমরা হইলাম সেই মুসলমান যারা বাসর ঘরে বউকে রেখে এরপরে যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়। আমরা হইলাম সেই মুসলমান যেই মুসলমান বিবাহের টাকা দিয়া অস্ত্র কিনে এরপরে যুদ্ধের ময়দানে যায় শরীক হয়। জোরে বলেন ঠিক কিনা? আমাদেরকে ভয় দেখায় লাভ নাই, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই, আমরা এই সব সব কিছুই দেখে আসছি। এবার আসেন একটা কথা, ভয় যদি আল্লাহকেই পায় তাহলে আমল করতে হবে কার? আমল করতে হবে কার? আল্লাহকে ভয় করে কিন্তু নামাজের খবর নাই, আছে নেই? আল্লাহকে ভয় করে সুদের মধ্যে ডুবে আছে। এলাকায় সুদ খায়নি? আসতে কয় দিই, সুদ নাই? আহা, যদি কেউ হারাম খায়া তার শরীরটাকে গঠন করে, ওই শরীরটা আল্লাহর জান্নাতে যাবে না। আল্লাহকে যদি ভয় করো বান্দা, আল্লাহকে ভয় করলে নামাজের মাধ্যমে পরিচয় দিতে হবে, ভয় করো। আল্লাহকে ভয় করলে রোজার মাধ্যমে পরিচয় দিতে হবে, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে তুমি যাকাতের মাধ্যমে আল্লাহর ভয়ের পরিচয় দিতে হবে। আল্লাহকে ভয় করলে ইবাদতের মাধ্যমে পরিচয় দিতে হবে।
আল্লাহকে ভয় করো বান্দা, কিন্তু তোমার দুনিয়ার আমলের খবর নাই, এটাকে ভয় বলে না। আমাদের অবস্থা হইল এমন, বিচার মানি তাল গাছ আমার, বিচার মানি তাল গাছ কার? তাহলে মানা হইল নি? বিচার মানা হইল নি? তাহলে ভয় করি আল্লাহকে, কিন্তু শয়তানের পথে চলি, আছে না নাই? শয়তান আমাদের শত্রু না বন্ধু? জোরে বলেন, শত্রু না বন্ধু? ভাইরা আমার, বন্ধুরা আমার, শয়তান কেমন শত্রু, শয়তান আমাদের কেমন শত্রু জানেননি? আপনি যখন ঘুমায়া থাকেন তখনও শয়তান আপনাকে পায়তারা করার চেষ্টা করে। আপনি যখন ঘুমের বাহিরে থাকেন তখনও শয়তান আপনাকে পায়তারা করার চেষ্টা করে। শয়তান সর্ব অবস্থায় বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য চেষ্টা করে। আপনার আমার চেষ্টা নাই, আমরা মাঝে মাঝে ঘুমাই, মাঝে মাঝে খাই, মাঝে মাঝে বিশ্রাম নেই, কিন্তু শয়তান বিশ্রাম নেয় না। শয়তান কয় আমার কোনো বিশ্রাম নাই যতক্ষণ পর্যন্ত আমার দলে না আনতে পারো। শয়তান চায় তার দল ভারী করতে, ঠিক কিনা? আমরা কি শয়তানের দলে নাকি আল্লাহর দলে? শয়তানের দলে নাকি রাসূলের দলে? শয়তানের দলে নাকি আলেমদের দলে? শয়তানের দলে নাকি কোরআনের দলে? শয়তানের দলে নাকি রাসূলের দলে? শয়তানের দলে নাকি ইসলামের দলে? শয়তানের দলে নাকি দ্বীনের দলে? যদি তাই হয়, ফজরের আজানটা যখন হয়ে যায়, কম্বল মুড়া দিয়া ঘুমায়ো না বান্দা। যদি কম্বল মুড়া দিয়া ঘুমাও তাহলে তুমি শয়তানের দলে। কার দলে? শয়তানের দলে। কম্বলটা লাথি মাইরা যদি ঠান্ডা পানি দিয়া অজু করে মসজিদে আসতে পারো বান্দা, তাহলে বোঝা গেল তুমি শয়তানকে লাথি মেরেছ, ঠিক না? এই জন্য আমরা সকলে যেহেতু ভয় করি আল্লাহকে, ইবাদত করব কার? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ইবাদত হবে কার? আর জোরে বলেন, ইবাদত হবে কার?